নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা চোদ্দোশো বত্রিশ রাশিফল এবং বৃশ্চিকের ভিডিও হতে পারে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি যদি হন বা মানুষ যখন আপনি আপনি এই যে চোদ্দোশো বত্রিশ বছর বাংলা বছর আপনাকে কোন দিক থেকে কি রেজাল্ট দেবে বা কি কি ফল দেবে তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরবো বা শেয়ার করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি বন্ধুরা যে চ্যানেলটা আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আছে এবং অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনটা রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, তো যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করছি। বৃশ্চিকের জন্য, বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য বাংলা বছর চোদ্দোশো বত্রিশ কী কেমন, কোন দিক থেকে কী রেজাল্ট দেবে না দেবে তার পূর্বাভাসগুলো আলোচনা করছি। দেখুন বন্ধুরা, চোদ্দোশো বত্রিশ একের বছর, রবির বছর, রবি তুঙ্গি অবস্থায় বছর শুরু করছে। তো মঙ্গল বৃশ্চিক রাশির ক্ষেত্রে মালিক মঙ্গল, বৃশ্চিক রাশির মানুষজনদের টেন্থ হাউসের লর্ড হচ্ছে রবি, দশমপতি রবি, কর্মপতি। তো সামগ্রিকভাবে অনেক কিছু ভালো হতে পারে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের। মারাত্মক দু তিনটে কানেকশানস রয়েছে। এক হচ্ছে বৃহস্পতি সপ্তমে অবস্থান, বৃহস্পতির সেভেন্থ হাউসে অবস্থান, এটা এক নম্বর, বছরব্যাপী থাকছে, সরি বছর শুরুতে থাকছে এবং সেটা এইট হাউসে যাচ্ছে। এবং টেন্থ হাউসে কেতু যখন ট্রানজিট করবে, ফোর্থের রাহু, এই টেন্থের কেতু কিন্তু খুব ভালো ফল দেবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বা বৃশ্চিকের মানুষজনদের জন্য। তো এইটা সবচেয়ে বড় কথা বা এটা সবচেয়ে বড় দিক। দেখুন, আসি পর পর আপনারা বুঝতে পারবেন। প্রথম কথা বলবো বন্ধুরা, শরীরগুলো যে খুব ভালো হচ্ছে এটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি শরীরের জায়গায় একটা চাপ থাকছে এবং যাদের একটু সমস্যা রয়েছে, শরীর নিয়ে কিছু অসুবিধা রয়েছে, তারা কিন্তু একটু চাপে থাকবেন বা তাদের ক্ষেত্রে ভোগান্তির একটা জায়গা থেকে যাচ্ছে। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা আপনি যখন বৃশ্চিকের জাতক বা জাতিকা, ছোট ছোট ভোগান্তি, ছোট ছোট রোগ ভোগ, শারীরিক অসুবিধা বা অস্বস্তি, এটা বৃশ্চিকের ক্ষেত্রে কন্টিনিউ করবে বা বৃশ্চিকের ক্ষেত্রে এটা কিন্তু ভোগাবে। এটা এক নম্বর কথা। যদিও আশা করছি মেজর কোনো প্রবলেম নেই, বাট একটু সিরিয়াস থাকতে হবে হেলথের ব্যাপারে। দু তিনটে জায়গা। এক হচ্ছে যারা নিয়মিত ওষুধ সেবন করেন, ধরুন কোনো রোগ চলে, সুগারের ওষুধ খান, প্রেশারের ওষুধ খান, বা এই ধরনের কিছু, পেন ইন বডি, ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যা, ডাইজেস্টে কোনো রকম সমস্যা তৈরি করবে অষ্টমে বৃহস্পতি ঢুকলে, এবং কিছু ক্ষেত্রে হাইপার টেনশন, তাখা সেখান থেকে রোগগুলো আসা, এই জায়গাগুলো আমাকে নজর রাখতে হচ্ছে বা নজর রাখতে হবে। বন্ধুরা, প্রেগনেন্সি পিরিয়ড চললে, গর্ভাবস্থা চললে ঠিকঠাক রয়েছে, কিন্তু যারা সন্তানের ট্রাই নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিছু চাপ আসতে পারে। ফিফথ হাউসে শনি ডিলে করায়, পঞ্চম ভাবস্থ শনির অবস্থান থাকছে এবং কিছু ক্ষেত্রে এই ফিফথে শনি আপনার সন্তান নিয়ে চাপ তৈরি করবে। বিশেষত সন্তানের অ্যাক্টিভিটিস হতে পারে, সন্তানের চালচলন, কথাবার্তা বলার ধরন এবং সন্তান নিয়ে একটা ট্রেস বা দুশ্চিন্তার জায়গা থেকে যাবে। বৃশ্চিকের মানুষজন বা জাতক জাতিকারা এই জায়গা বা এদিকটা নজর রাখবেন বা খেয়াল রেখে চলবেন। বিশেষত সন্তান বা সন্তানের ব্যাপার, সন্তানের দিক বা সন্তানের জায়গা অনেক বেশি অ্যালার্ট থাকতে হচ্ছে বা অনেক বেশি লক্ষ্য রাখতে হচ্ছে। এটা এক নম্বর, মানে দ্বিতীয় কথা। আর একটা জিনিস, মায়ের হেলথ খেয়াল রাখবেন। আপনার মা বা মায়ের মতো মানুষ যারা রয়েছেন, বাড়ির মহিলারা, এনাদের হেলথ কিন্তু লক্ষ্য রাখবেন। আমি আশা করছি, ধরুন আপনি একজন পুরুষ, আপনার ওয়াইফ বা বাবা মা, বাবা ঠিক আছেন, অসুবিধা নেই, কিন্তু মা সন্তান নিয়ে ভোগান্তি, নিজের হেলথ কিছু ক্ষেত্রে ভোগাবে। তো আমাকে এই জায়গা বা এই দিকটা খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে, এটা এক নম্বর। কিন্তু আমি যেটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বলবো যে অর্থ, ফাইন্যান্স, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, এটা কিন্তু বলছি অর্থনৈতিকভাবে অনেক বেশি স্থিরতা বা স্টেবল রেজাল্ট পাওয়ার কথা। দেখুন, সেভেন্থে বৃহস্পতি বসে রয়েছে, এক নম্বর কথা। বৃহস্পতি ট্রানজিট করবে এইটতে। যাদের দেখুন কোনো বড় লোন চলছে, ইএমআই চলছে, বড় বড় কোনো রকম প্রবলেম টাকা পয়সা রিলেটেড চলছে বা কিস্তি মেটাচ্ছেন, এরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। পরিবারের জন্য কোনো খরচাপাতি আসতেই পারে। ধরুন একটা বাড়ি কেনার নিডস রয়েছে, বাড়ি করা এবছরে ভীষণ প্রয়োজন, ফ্ল্যাটটা বুকিং করতেই হবে, এই ধরনের নিডসগুলো যাদের রয়েছে ফুলফিলমেন্টের চান্সেস কিন্তু খুব ভালো বৃশ্চিকের জাতক বা জাতিকাদের জন্য। তো যারা ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিসে চলছেন, কিছু ক্ষেত্রে ইনসিকিউরিটি কমপ্লেক্স ভোগাচ্ছে আপনাদেরকে, সেই জায়গা বা সেই দিক কিন্তু অনেকাংশে ভালো বা অনেকটা ভালোর দিকে যাচ্ছে বলতে পারি। ক্যাশ ইন হ্যান্ড করতে একটু প্রবলেম থাকছে কিছু ক্ষেত্রে, টাকা পয়সাগুলো হাতে রাখা, টাকা পয়সাগুলো একটু ধরে রাখা, এটা অ্যাকচুয়ালি চাপ বলতে পারি বা অ্যাকচুয়ালি এটা প্রেসারের বলতে পারি। কিন্তু আমি আশা করছি অর্থ রিলেটেড প্রবলেমগুলো, অর্থনৈতিক প্রবলেমগুলো হওয়া বা তৈরি হওয়ার জায়গা নেই।
খরচা বাড়বে, হাতে রাখতে সমস্যা হচ্ছে, কিন্তু ভালো কাজে যখন আমি কোনো খরচার প্ল্যান করছি সেটা সুন্দরভাবে হবে। এবং কিছু ক্ষেত্রে যারা কোনো লাক্সারি বা লাক্সারিয়াস গুডস এই জায়গায় কিছু ভাবনা চিন্তা করছেন বা কিছু ভাবছেন কিনবেন বা কোনো ইনভেস্টমেন্ট চাইছেন, তারা কিন্তু অনেকাংশে শুভ বা অনেকাংশে পজিটিভ রেজাল্ট পাবেন। তো দেখতে হবে। ভ্রমণ, ফরেন ট্যুর অ্যান্ড ট্রাভেল এবং বিদেশ যাত্রার কোনো সম্ভাবনা, বাইরে গিয়ে কোনো ট্যুর বা ট্রাভেল করা, এই যে দিক বা জায়গাগুলো এক্সপেক্টেড ভালো বৃশ্চিকের মানুষজনদের জন্য। তো যে কোনো রকম যে কোনো টাইপের ট্যুর বা ট্রাভেলগুলো, ট্যুরিজম বা ট্রাভেল ভালো রেজাল্ট দিচ্ছে বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে বৃশ্চিকের মানুষজন বা বৃশ্চিকের জাতক জাতিকা হলে। হয়তো ধর্মীয় কোনো রকম ভ্রমণ করছেন, ধর্মকর্মের ভ্রমণ বা ইত্যাদি, যে কোনো ট্যুর বা ট্রাভেলগুলো এক্সপেক্টেড যে ভালো হতে পারে এবছরে। দ্বাদশ ভাব অত্যন্ত স্ট্রং, তো ভালো হচ্ছে এবং নাইন্থ হাউস জোরালো, তো ভালো রেজাল্ট দিতে পারে, যদি যান খারাপ হবে না, এটা বলতে পারি। তো বন্ধুরা দেখুন, মেন আমাদের মানে ফোকাসের জায়গা হচ্ছে কি চাকরি কেমন হতে পারে, চাকরি ক্ষেত্র কেমন চলতে পারে বা কি চলবে। দেখুন, কিছু গুপ্ত শত্রুতা নিয়ে চলতে হবে, এটা কিন্তু খেয়াল রাখুন। বৃশ্চিকের মানুষজন হলে খুব যে মানে সবাই যে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন সেটা নয়, কিছু গুপ্ত শত্রুতা থাকছে এবং এই মানুষগুলোকে একটু দেখে নিন, একটু চিনে নিন। আপনি যখন বৃশ্চিকের মানুষ, কিছু গুপ্ত শত্রুতা, পেছন থেকে শত্রুতা থাকবে টেন্থের কেতু ট্রানজিট হওয়া মাত্রই, মে মাসের আঠেরো তারিখ তো বছর চলবে, ধরুন মেয়ের আঠেরো তারিখ তো চললো, তার মানে এটা এক বছর প্রায় থাকছে, মানে একটা বছর তো কেটেই যাবে, রাহু কেতু ট্রানজিট হয়ে জাস্ট হচ্ছে, দেড় বছর চলবে। তো কিছু গুপ্ত শত্রুতা থাকছে, কিন্তু এই কেতু সিংহ রাশির ঘরের কেতু রবির বছর রবি তুঙ্গ হয়ে তাহলে ছয় দশ কানেক্ট করছে, পোস্ট পাবেন, আমি নিশ্চিত পদ পাবেন, ভ্যালু অ্যাড করতে পারবেন, কর্মক্ষেত্রে দায়িত্ব নিয়ে কাজ করতে পারবেন এবং যত ঝুট ঝামেলা অশান্তি এখানে মেটার চান্সেস রয়েছে। একটা ব্যাপার বুঝতে হবে বন্ধুরা, বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে কাজের অনেক প্যাটার্ন বা টাইপ রয়েছে, সবটা আপনাকে করতে হবে। আমি এক্সপেক্ট করব দৈব সাথে আছে সব মিলিয়ে বৃশ্চিকের ক্ষেত্রে। তো বৃশ্চিকের দৈব যেহেতু সাথে রয়েছে, ঝাঁপাতে পারেন অল আউট, মানে চলো ভালো করতেই হবে। এই বছর খুব ভালো বছর হতে চলেছে বৃশ্চিকের কাজের জন্য, চাকরি বা চাকরি ক্ষেত্রে বা চাকরির জন্য।
তো এইটা কিন্তু মাথায় রাখুন, কর্মক্ষেত্রে প্রচ্ছন্ন একটা ডমিনেটিং ব্যাপার, ওপর মহল এবং ভালো ম্যানেজমেন্টদের সঙ্গে ঠিকঠাক মতো কন্ট্যাক্টস বিল্ড করা, তাদের সাথে কাজ করা, তাদের সাথে পজিটিভ ডিল করা, চাকরি সূত্রে দূর যাওয়া, চাকরি পরিবর্তন হতে পারে এবং হলে ভালো হবে, যা হবে সেটা ভালোর দিকে এগোচ্ছে, মানে পজিটিভ সাইনগুলো কিন্তু দেখাচ্ছে বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে। কিছু শত্রুতা থাকবে, যেটা জেলাসি বলবো, এরা হিংসা করবে আপনার সাফল্য নিয়ে, প্রেশারটা প্রচুর, এবং এক দুজন কিছু ক্ষেত্রে হতে পারে ওপরতলার কর্মী বা লোকজন শত্রু, এক দুজন তিনজন হতে পারেন ওপরতলার কর্মী বা ওপরতলার মানুষগুলো শত্রু, বাট এটা আপনার ক্ষেত্রে অত কিছু এসে যাচ্ছে না বা অতটা কোনো প্রবলেম এসে যাচ্ছে না, এটা বলতে পারি। দেখুন, চাকরি ক্ষেত্রে কিছু ডিসিশনস নেওয়া, এক ন একটা জিনিস বুঝবেন, যাদের টার্গেট বেসিসে কাজ তারা ভালো রেজাল্ট পাচ্ছেন, তাদের টার্গেট রিচ হচ্ছে। কিন্তু এটা আমি বলবো, আপনি যদি বলেন আমি কি চাকরি করে শান্তি পাবো, শান্তি পাবেন না, চাপ পাবেন। কিন্তু এই চাপটা তো চলছে, এই চাপটায় যদি আপনি পাজলড হন, প্রেসারে যদি পাজলড হন, that's another issue. But কর্মক্ষেত্র অত্যন্ত ভালো বা অত্যন্ত স্টেবল, এটা আমি বলবো বা বলতে পারি আপনি যখন বৃশ্চিকের মানুষ। ফ্রেশার্সরা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, স্থিতি পাচ্ছেন, টেনশান থাকছে। তবে একটা প্রবলেম হচ্ছে, অনেকাংশে অনেক লোকজন আপনার আশেপাশে ঘুরবে, অনেক লোকজন। টেন্থ হাউসে যেহেতু কেতু না, চেষ্টা করে টেনকে যদি দশকে যদি এক ধরি, লোকে চেষ্টা করবে আপনাকে ব্যবহার করে, আপনাকে দিয়ে আপনার সাফল্যের মধ্যে ভাগ বসাতে, এটা প্রবলেমের, বা আপনাকে ইউজ করছে কোনো না কোনোভাবে। এবং কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে এটা কিছু জনের ক্ষেত্রে হয়তো কিছু লোকের কান ভাঙানোর জন্য মালিকরা আপনার ওপর ক্ষিপ্ত বা ক্ষুণ্ণ হতে পারেন, এইটা একটা প্রবলেমের। আদারওয়াইজ কোনো চাপ বা কোনো অসুবিধা নেই বৃশ্চিকের আমি মানুষ হলে। আমি আশা করছি কর্মগত দিক ভালো হচ্ছে। এবং দেখুন, ফোকাস করুন সম্মান বাড়ানোর ওপর এবং নিজে দায়িত্ব নিয়ে কাজ করার ওপর। ক্যাপ্টেন্সি আপনি করুন, লিড আপনি করুন, আপনি বৃশ্চিক। তো এইভাবে নিজের জায়গাটা সেই দখল করা বলে না, দখল করার জায়গা রয়েছে, এটা বুঝতে হবে। কাউকে ক্ষতি করে নয়, আমি নিজের জায়গা তৈরি করছি, তাতে যদি কারোর অসুবিধা হয় হতে পারে, বাট আমি নিজের জায়গা তৈরি করছি, এটা ঘটনা। তো এটা দেখবেন, ধরুন আমি একটা ছেলে নতুন একটা চাকরিতে জয়েন করছে, তো সে তো জয়েন করছে মানে কারুর একটা জায়গায় জয়েন করছে, তো তাকে সে তো কাউকে, সে কারুর ক্ষতি করছে না, কিন্তু কারুর হয়তো চাপ আসছে, এটা ব্যাপার। তো এই জায়গাটা জাস্ট বলছি। কিন্তু বন্ধুরা, চাকরির থেকে ব্যবসা আরও ভালো হবে এই বছর। এক তো যারা ফ্রিল্যান্সিং করেন হতে পারে, সেলফ এমপ্লয়েড, শিল্পীরা বা শিল্পীরা পার্লার বা মেকআপ হতে পারে, মেডিকেল হতে পারে, ল হতে পারে, এবং যাদের হিউজ ইনভেস্টমেন্টের ব্যবসা, অনেক ব্যবসা আছে না সিজনাল বিজনেস, তিন মাস ব্যবসা হলেই সারা বছর পুষিয়ে যায়, যে কোনো প্যাটার্ন বা যে কোনো টাইপের বিজনেস, এটা আশাবাদী বা আশা করতে পারি বিজনেস কিন্তু ভালো চলছে, বিজনেস গ্রোথ বা গ্রো খুব ভালো হচ্ছে। এবং অবশ্যই বিজনেস করে দেখুন শান্তি বা তৃপ্তি হয়তো অনেকের থাকে না, কিন্তু সুন্দরভাবে চালিয়ে নেওয়ার জায়গা থাকছে। বাট পার্টনারশিপ বিজনেস নয়, কিছু নজর লাগছে বিজনেসে, অনেক লোক চোখ দিয়ে বসে আছে, তো কোনোভাবে কোনো এদিক ওদিক করবেন না যাতে নাম খারাপ হতে পারে, ধরে রাখতে হবে। এটা কিন্তু বুঝুন আপনি যখন বৃশ্চিকের মানুষ, আপনি যখন বৃশ্চিকের জাতক জাতিকা। তো আমি আশা করতে পারি বন্ধুরা আপনি এই জায়গাটা বা এই দিকটা সুন্দরভাবে ম্যানেজ করে নিতে পারছেন। দাম্পত্য জীবন অ্যাভারেজ রান করছে, হাজবেন্ড বা ওয়াইফের সম্পর্ক অ্যাভারেজ চলছে, খুচরো ভুল বোঝাবুঝি কম বেশি থাকছে, বিয়ের যোগাযোগের সম্ভাবনা ভালো, বিয়ের যোগ ভালো হচ্ছে, কথা বলা, বিয়ের দেখাশোনা করা, বিয়ের রিলেটেড ব্যাপার স্যাপারগুলো নিয়ে চলা, মানে এগোনো, প্রেমটা বিয়েতে কনভার্ট করা, ইভেন প্রেম প্রেম করছি, প্রেম কিন্তু ভালো চলবে। খুচরো অশান্তি, টুকিটাকি অশান্তি চলতে পারে, যেটা নর্মাল ব্যাপার, কিন্তু প্রেমে কোনো বড় ডিজাস্টার ধরুন হওয়ার জায়গা নেই। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিছু প্রবলেম আসতেই পারে, পার্সোনাল কোনো সমস্যা আসতে পারে, কিন্তু প্রেমটা ম্যাসিভ কিছু খারাপ হচ্ছে এটা বলতে পারছি না। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন নিয়ে চাপ রয়েছে, একে অপরকে মেন্টাল সাপোর্ট, ফিজিক্যাল সাপোর্ট, একে অপরকে বোঝা, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এবং কিছু ক্ষেত্রে পরিবারের কিছু এফেক্ট আসতে পারে, এগুলো নিয়ে চাপ হতে পারে। কিন্তু এক্ষেত্রে এটাই তো বলতে পারি, হাজব্যান্ড বা ওয়াইফ এনারা কিন্তু ভুগছেন বা ভুগে যাচ্ছেন। আপনি বৃশ্চিকের মানুষ হলে এই দাম্পত্য জীবন বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গা দেখুন, তো এই দিকটা নজর রাখুন, নাহলে কিন্তু অসুবিধা রয়েছে। এবং এখানে আর একটা ট্রেসের জায়গা তৈরি করছে সন্তান, ফিফথের শনি সন্তান নিয়ে একটা দুর্ভোগ চলবে, যেটার এফেক্ট সম্পর্কে আসতে পারে, ছোট ছোট বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, এবং অ্যাকচুয়ালি কিছু জনের ক্ষেত্রে এই সম্পর্কগত দিকগুলো না আপনাকে ভালো রকম বা বড় কোনো চাপে রাখবে, এটা ঘটনা। সপ্তমপতি অষ্টমপতির সাথে পঞ্চমে কানেক্ট করে শনি যুক্ত হচ্ছে এই বছর শুরুর সময়, এবং এইট হাউসে বৃহস্পতি, দুজনের মধ্যে বন্ডিং বা রিলেশনশিপের জায়গা নিয়ে একটা চাপ থেকে যায়।
তো দাম্পত্য খেয়াল রাখতে হবে, বিয়ের কথাবার্তা, প্রেম সংক্রান্ত বিষয় ঠিকঠাক, অধিক বন্ধুত্ব হবে না, কিছু ক্ষেত্রে বন্ধুত্বের এফেক্ট ওই দাম্পত্যের ওপর পড়তে পারে। আশা করি বুঝতে পারছেন কি বলছি। তো সব মিলিয়ে এটা দেখবেন। দেখুন, পারিবারিক সুখ সমৃদ্ধি থাকছে, নর্মাল যারা পাবলিক এক দুজনের প্রবলেম হতে পারে, কিন্তু ওভারঅল পরিবারে যে বড় অশান্তি ক্যাওয়াস হচ্ছে না, লিগাল প্রবলেম, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম হচ্ছে না। হচ্ছে না মানে যাদের চলছে ধরুন তারা ভালো রেজাল্ট পাবেন, এটা বলছি। মানে ধরুন কেস চলছে, কোর্ট কাছারি চলছে, পুলিশি ঝামেলা চলছে, টুকরো টাকরা প্রবলেম যে কোনো ক্ষেত্রে যে কোনো কারোর ক্ষেত্রে চলতে পারে, যে কিন্তু বড় সমস্যা, বড় ট্রেস পড়ে যাওয়া, ল বা লিগাল বড় ভোগান্তি, এটা আসার সম্ভাবনা নেই। মাঝে মাঝে ভাই ভাই একটু গন্ডগোল বা অসুবিধা হতে পারে, কিন্তু সেটা ডিজাস্টার লেভেলে যাবে না। আপনি হাউস ওয়াইফ হলেও আপনি বৃশ্চিক রাশির মানুষ, এই দিক বা এই জায়গাগুলো ম্যানেজ করে নিতে পারছেন বা পারবেন। তো বৃশ্চিক রাশির দেখুন সামগ্রিকভাবে আমি কোন কোন দিকগুলো ছুঁতে ছুঁতে এলাম, শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, বিজনেস, দাম্পত্য প্রেম, ল বা লিগাল, পারিবারিক জীবন ভালো হচ্ছে এবং পরিবারের সাথে বন্ডিং বা রিলেশনশিপগুলো ঠিকঠাক চলছে বা ঠিক মতো চলবে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের চোদ্দোশো বত্রিশে। এডুকেশনটা কেমন হবে, বিদ্যা বা শিক্ষার জায়গাটা কেমন হবে? দেখুন, আপনার প্রয়াস বা প্রচেষ্টায় অনেকটা ঘাটতি থাকছে, এক নম্বর। তো এটা প্রাইমারি লেভেলকে ভোগাবে। এফোর্ট যেরকমভাবে দেওয়ার দরকার, যেভাবে পরিশ্রম করার দরকার বা খাটাটা দরকার, যে পরিশ্রম বা খাটনি দরকার আছে, সেটা বন্ধুরা আসছে না। চাপ কিন্তু এখানে, এটা লক্ষ্য রাখুন বা এটা নজর রাখুন, এটা প্রথম কথা। Sixth house strong, sixth house অত্যন্ত স্ট্রং। তো প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেখানে সাকসেস বার করে আনা খুব ভালো। এইট হাউস, নাইন্থ হাউস যথেষ্ট ভালো থাকছে এ বছরের জন্য। তো অষ্টম মানে একদম টপ লেভেলের পড়াশোনা, পিএইচডি, রিসার্চ, এইটাই এই লেভেলের পড়াশোনা বা এই লেভেল রিচ করা খুব ভালো। উচ্চশিক্ষা মোটামুটি চলছে, মোটামুটি আমি ধরুন বলতে পারি এইটটি, এইটটি ফোর, ফাইভ এই চলছে, তার ওপরের লেভেল যাওয়াটা একটু শক্ত। তো উচ্চশিক্ষা ভালোই হচ্ছে, প্রাইমারি লেভেল একটু ঘেঁটে রয়েছে, বা বেসিক বা প্রাইমারি লেভেলের জায়গা বা পড়াশোনার জায়গা বা দিকটা হয়তো একটু চাপের রয়েছে। বিদেশে গিয়ে পড়াশোনা খুব ভালো, যারা ম্যানেজমেন্ট, যারা টেকনিক্যাল, এই ধরনের পড়াশোনার সঙ্গে যারা কানেক্টেড বা যুক্ত, যারা ক্যাম্পাসিংয়ে বসবেন, এই ধরনের ব্যাপার স্যাপার অনেকে চলে না, পড়াশোনা কিন্তু ভালো হবে।
জ্ঞান আরোহণ করতে পারবেন, জ্ঞান শেখা, শেখার জায়গা, ভালো কিছু কোর্স করা। অনেকে থাকেন যে চাকরি করতে করতে কোনো কোর্স করছেন, এই দিকগুলো খুব ভালো। অ্যাকচুয়ালি সিরিয়াস পাবলিকদের বছর হতে পারে, রবির যেহেতু বছর, এবং রবির ক্ষেত্রে টেন্থ মানে মঙ্গল, মানে সরি টেন্থের লর্ড রবি এবং মঙ্গলের রাশি বৃশ্চিক। তো সিরিয়াস যারা, যারা ডেডিকেটেড পারসন, তারা অনেক কিছু করতে পারবেন। সিরিয়াস থাকলে অনেকটা রিচ করার জায়গা রয়েছে, সেক্ষেত্রে দৈব ভীষণ মাত্রায় সাথ দিচ্ছে। এই মোটামুটি একটা জিস্ট। তা তিনটে নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে আমরা পার করি বা চলতে গিয়ে পার হয় তিনটে নক্ষত্র কি কি? বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র, আমি বলবো বিশাখা নক্ষত্রের মানুষজনদের কোনো রকম টেনশান, কোনো রকম বড় চাপ, দুশ্চিন্তা এবং সবচেয়ে বড় কথা পারিবারিক বিরোধ বা বিবাদ, অনেক দীর্ঘস্থায়ী অশান্তি পার্সোনাল লাইফ নিয়ে, এগুলো কিন্তু মিটবে। অনুরাধা নক্ষত্র, অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা ভালো অপরচুনিটিস আসবে এবং সব ক্ষেত্রে সুযোগ কিন্তু আসবে, দেখে বুঝে ধরতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা কিছু মানুষ, কিছু চেনা জানা লোক, কিছু মানুষ, কিছু চেনা জানা লোক নানা রকমভাবে সুযোগ সুবিধা সারা বছরব্যাপী আপনার থেকে নিয়ে যাচ্ছে, আপনাকে ইউজ করে যাচ্ছে এবং অ্যাকচুয়ালি এটা ক্ষতি, তো ক্ষতি করে যাচ্ছে। তো দেখবেন এই দিকটা, মানে মিষ্টি মুখে আপনাকে ব্যবহার করে করে মানে সেই নিজের কাজগুলো গুছিয়ে যাচ্ছে, এটা দেখবেন। এটাই রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে বা কাজে লাগছে। তো বন্ধুরা এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।